নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। আগামীকাল east bengal খেলতে চলেছে নিজস্ব ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির সঙ্গে আইএসএল এর গুরুত্বপূর্ণ ম্যাচ। তার আগেই কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইস্টবেঙ্গলের কোচ বেশ কিছু মন্তব্য করলেন এবং যে বিষয়টাকে নিয়ে আমরা সকলেই একটা চিন্তায় ছিলাম যে সাউল ক্রেসপো যতক্ষণ না অফিসিয়াল আপডেট আসে বা যতক্ষণ না একদম উপর মহল থেকে আপডেট আসে, সেগুলো ওই শুধুমাত্র একটা রিউমর হিসাবে ধরে নেওয়াই ভালো। তো সেই ব্যাপার নিয়ে কিন্তু কোচ আজকে একটা বড় সুখবর দিয়েছে, সেই নিয়ে আলোচনা করব। মুম্বাইয়ের বেশ কিছু প্লেয়ার কিন্তু এই ম্যাচের জন্য বাদ পড়লো, সেই নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটাকে মনে করে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি কথা বলি যে আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল east bengal দলের কোচ, সাথে ছিল ফেলিসিও ব্রাউন, দুজনে কিন্তু মুখোমুখি হয়েছিল। তো অনেক কিছু আজকে প্রশ্ন করা হয়েছে, সমস্ত কিছু বাদ দিয়ে যদি আমরা একটুখানি সাউল ক্রেসপোর ইঞ্জুরি নিয়ে কথা বলি, তো সেক্ষেত্রে কোচ পুরোপুরি ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছে যে সে যে পুরোপুরি সিজন আউট হয়ে গেছে এরকমটা ধরে নেওয়ার মতন কিচ্ছু হয়নি। 2 সপ্তাহ মতন তার সময় লাগতে পারে, তারপর কিন্তু সে মাঠে ফিরবে, আমরা আশাবাদী। সে বর্তমানে স্পেনে ফিরে গেছে, সেখানে বাকি ট্রিটমেন্টটুকু করে আবারও সে ফিরে আশা করি সে শিবিরে যোগদান করবে। তো এখান থেকে মোটামুটি নিশ্চিত হওয়া যাচ্ছে যে হ্যাঁ, সে আবারও ফিরতে পারে, কোচ এটা আশ্বাস দিয়েছে। এতদিন অনেক জায়গা থেকে অনেক রকম আপডেট, আজকে একটা বিরাট বড় জায়গা থেকে আপডেট দেওয়া হয়েছিল সাউল ক্রেসপো পুরোপুরি সিজন আউট। তো আমি অপেক্ষা করে গিয়েছিলাম যে সিজন আউট শব্দটা বলার আগে, তার আগেই আজকে তোমাদের দুপুরে জানিয়ে দিয়েছিলাম যে সাউল কিন্তু ফিরবে। তো সেই ব্যাপার নিয়েই কিন্তু আজকে কোচ জানিয়ে দিয়ে গেল। তো আশা করি তোমরা নিশ্চিন্ত হলে, দু একটা ম্যাচ হয়তো মিস করতে পারে, তারপর কিন্তু ফিরবে, কোচ আশাবাদী। তো সেক্ষেত্রে কোচের উপর ভরসা রাখাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। এবং আজকে দুপুরের ভিডিওতেই তোমাদের জানিয়েছিলাম জোসে অ্যান্টো পার্দোর ইঞ্জুরি রয়েছে, এবার মুম্বাই ম্যাচে তাকে পাওয়া যাবে কিনা সেটা পুরোপুরি নির্ভর করবে আজকে প্র্যাকটিস সেশনের উপর। আজকে প্র্যাকটিস করে কালকে দল খেলবে, যথেষ্ট মানে চাপের শিডিউল রয়েছে। তো সেক্ষেত্রে প্র্যাকটিসের পর যে সমস্ত আপডেট জানতে পারবো তোমাদের রাতের দিকে ভিডিওতে জানিয়ে দেবো। তো পার্দোর ব্যাপার নিয়েও কিন্তু কোচ জানিয়ে গেছে তার ইঞ্জুরি রয়েছে, তো এই ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবং যে সুখবরটা বেরিয়ে আসছে যেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী সে ফিরতে চলেছে, কারণ একটা ফালতু নিয়মের কারণে গত ম্যাচে সৌভিক চক্রবর্তীকে পাওয়া যায়নি, মাঝ মাঠে কিচ্ছু অপশান ছিল না। তো সেক্ষেত্রে সৌভিক চক্রবর্তী ফিরলে মাঝ মাঠ অনেক বেশি শক্তিশালী east bengal করতে পারবে। এছাড়াও তোমাদের যেরকমটা জানিয়েছিলাম যে লালচুংনুঙ্গার ডিফেন্স কোয়ালিটি খুব একটা পছন্দ হয়নি কোচের, তো সেক্ষেত্রে কোচ কিন্তু এই জিনিসটাকেও জানিয়ে গেছে যে ডিফেন্স লাইনে কিছু পরিবর্তনও আসবে। তো রাতের দিকে সেগুলোকে নিয়ে আলোচনা করব যে ডিফেন্স লাইনে কী কী পরিবর্তন আসতে পারে, কীরকম প্ল্যানিং হতে পারে। অবশ্যই কিন্তু রাতের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে, সকলে কিন্তু চোখ রেখো একটু।
এবার যদি আমরা একটুখানি মুম্বাইকে নিয়ে কথা বলি, তো মুম্বাই কিন্তু পূর্ণ শক্তি পাচ্ছে না এই ম্যাচের জন্য। মুম্বাই পূর্ণ শক্তি পাচ্ছে না, কারণ বেশ কিছু প্লেয়ার দল ছেড়ে দিয়েছে। ডিফেন্স লাইনে যদি আমরা প্লেয়ারের কথা বলি, তো ডিফেন্স লাইনের প্লেয়ার রেইস্টন সে দল ছেড়ে দিয়েছে, তার পরিবর্তে কিন্তু একজন নতুন বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে ক্রৌমা। সে কিন্তু বলতে গেলে তার অভিষেক ঘটবে আইএসএল এর ম্যাচে, সেই একটা জায়গায় পরিবর্তন। গ্রেগ স্টুয়ার্ট সে নেই। এছাড়া আরও একজন যে প্লেয়ার এসেছিল বিদেশি প্লেয়ার, সেই বিদেশি প্লেয়ারও সে নেই, অর্থাৎ এল খায়াতি। তো এতজন বিদেশি প্লেয়ার নেই, সেই জায়গায় সব নতুন নতুন প্লেয়ার এসছে। ডিফেন্স লাইনে ওই রকম যেরকম প্লেয়ার রয়েছে, তার সাথে ইকারও এসেছে। এবার ইকার কতটা ভালো ফুটবল খেলে সেটা হচ্ছে দেখার বিষয়। গত বছর তো ইকার দুর্দান্ত ফুটবল খেলেছিল। এছাড়া যেটা বড় ধাক্কা হয়ে গেছে, জর্জে পেরিরা ডিয়াজ, সেই ওড়িশার সঙ্গে ম্যাচ ঝামেলার করার পরে তার সাসপেনশন এখনও চলছে এবং ইস্টবেঙ্গলের ম্যাচেও কিন্তু সে সাসপেন্ড থাকতে চলেছে। তো সেক্ষেত্রে জর্জে পেরিরা ডিয়াজের খেলার কোনো রকম সম্ভাবনা নেই। এর সাথে কিন্তু মাঝমাঠের প্লেয়ার হিসাবে ইয়াল ভ্যান নিপ দুর্দান্ত ফুটবল খেলছে এবছরে, কিন্তু একটা ভালো সাইনিং মুম্বাইয়ের জন্য, কিন্তু সেও তার 4টে ইয়েলো কার্ড, সেই কারণে কার্ড সমস্যার কারণে কালকের ম্যাচের জন্য পুরোপুরি সাসপেন্ড রয়েছে। এবং ডিফেন্স লাইনে গত বছরে তোমাদের মনে থাকবে মেহতাব সিং, এই মুম্বাই সিটি এফসির প্লেয়ার, গত বছর ইস্টবেঙ্গলের সঙ্গে কি ব্রিলিয়ান্ট ফুটবলটা খেলেছিল। তো সেই মেহতাব সিংও কিন্তু এই একই ব্যাপার, তারও কিন্তু কার্ড সমস্যা রয়েছে, সেই কারণে কিন্তু মেহতাব সিংও সাসপেন্ড থাকতে চলেছে। এছাড়া আরও একটা ব্যাপার, আকাশ মিশ্রা, তারও কিন্তু ইনজুরি রয়েছে, সেক্ষেত্রে পূর্ণ শক্তি কিন্তু পাচ্ছে না। কিন্তু এই জিনিসটাও মাথায় রাখতে হবে, পিটার কেটকি যেভাবে দলকে নিয়ে কাজ করছে, ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করছে, আয়ুষ চিকারা, ভালপুইয়া, লর্চেমের মতন প্লেয়ারকে নিয়ে কাজ করছে, সেক্ষেত্রে তারা কিন্তু একটা ডেঞ্জার ক্রিয়েট করতে পারে এবং তারা উইং বরাবর প্রচুর আক্রমণ করবে। বিপিং, ছান্তে, ইকার, মানে তারা প্রচুর উইং বরাবর আক্রমণ করবে, সেইগুলোর জন্য কিন্তু ডিফেন্স লাইনে পরিবর্তন আসতে চলেছে। মান্দার রাও দেশাইকে পুরোপুরিভাবে ব্যবহার করার চিন্তাভাবনা থাকছে। এছাড়াও কিন্তু ডিফেন্সে কালকে বিরাট পরিবর্তন ঘটতে পারে। তো দেখা যাক কীরকম কি হতে পারে। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।